সাহাবারা রিপোর্ট দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না হয় আরেকজন সুমধুর কণ্ঠের সাহাবীকে আজান দেওয়ানোর দায়িত্ব দেন, বিলালের কণ্ঠটা ভালো না, আজানটা শুনতে আমাদের ভালো লাগে না। আল্লাহর নবী বাধ্য হয়ে আরেকজন সুমধুর কণ্ঠের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, মাসউদ, আগামীকাল তুমি ফজরের আজানটা দিয়ে দিবা। পরের দিন সকালবেলা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুমধুর কণ্ঠ নিয়ে আজান দিলেন। আমার ভাইয়েরা, আজান দিলেন ঠিকই, কিন্তু ফজর হলো না। সাহাবারা টেনশন করতে লাগলেন, বিশ্ব নবীজি পেরেশানি হয়ে গেলেন। আজান দেয়া হলো ফজরের, কিন্তু ফজর হয় না কেন? এমন সময় আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে কে আজান দিল? সে আজান কিন্তু এখনো আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় নাই। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বিলালকে ডাক দিয়া বললেন, বিলাল, জলদি করে আজানটা দিয়া দাও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ভাঙা কণ্ঠ নিয়া, কালো চেহারা নিয়ে আজান দিতে শুরু করলেন। আজান দিতে দেরি হলো ফজরের, কিন্তু ফজর হতে কোন রকম দেরি হলো না। ধরেন এই এলাকা একজন অন্ধ যুবক, অন্ধ যুবক, এই যুবককে বিয়ে দেওয়ার সময় সমস্যা হবে না? কারণ চোখে দেখে না, কোনো মেয়েকে বিয়ে করতে চাইবে? তো অন্ধ যুবক, তার বিয়ে হয় না। এখন পাশের গ্রামের আরেকটা মেয়ে আছে, একেবারে কুশ্চিত কদাকার চেহারা, খুব চেহারা খারাপ। আচ্ছা বলেন তো, আল্লাহর কাছে চেহারার দাম বেশি না তাকওয়ার দাম বেশি? এখন এই যে কালো মেয়ে, যুবক তো এটা মানে না, কথা কন ঠিক কিনা? যুবকের চাই সুন্দর মেয়ে। এই মেয়ের এখন বিয়ে হয় না। এখন ওই যে অন্ধ যুবক, মনে আছে আপনাদের? ওই অন্ধ যুবকের পরিবারের কথা হলো, মেয়ে আমাদের সুন্দর দরকার নাই, আমাদের ছেলে অন্ধ, মেয়ে একটা হলেই হলো। কথা কন ঠিক কিনা? আর এই মেয়ের পরিবারের কথা হলো, ছেলে ন্যাংড়া হোক, খোঁড়া হোক, অন্ধ হোক, একটা ছেলে হলেই হলো। ওই অন্ধের সাথে এই মেয়েটি, কালো মেয়েটির বিয়ে হয়েছে। কথা কি বোঝা যায়? দেখেন, সব ভালো সবাই চায় না। তিন বছর সংসার করেছে, হঠাৎ করে মনিরামপুর বাজারে মাইকিং হচ্ছে, চক্ষু শিবির, চক্ষু শিবির, আগামী শুক্রবার যশোর নার্সিং হোমে চোখের ফ্রি চিকিৎসা দেওয়া হবে, আপনারা সবাই আমন্ত্রিত, চক্ষু শিবির। এরকম মাইকিং হয় না?
এই অন্ধ যুবক বউয়ের কাছে গিয়ে বলে, বউ, এতদিন পর্যন্ত টাকার অভাবে ভালো চিকিৎসা করতে পারি নাই, ওই যশোর নার্সিং হোমে ঢাকা থেকে বড় বড় ডাক্তার আসবে, আমার চোখের ফ্রি চিকিৎসা করাবো, আল্লাহ যদি চাই আমার চোখটা ভালো হতেও পারে। এই কথা যখন বউকে বলছে, আমার ভাইয়েরা বলেন তো, বউ খুশি না বেজার? বউ খুশি না বেজার? বউ এতদিন সংসার করেছি, কোনো সমস্যা হয় নাই, আমার চেহারা ভালো না, আমার স্বামীর চোখটা যদি ভালো হয়, ও যখন চোখ ভালো করে বাড়িতে এসে আমার দিকে তাকাবে, তখন চিন্তা করবে সর্বনাশ, আমার বউ এত খারাপ। এই চিন্তা শুধু করবে না, এই বাড়ির ঘর থাকবে, চেয়ার থাকবে, টেবিল থাকবে, খাট থাকবে, কিন্তু আমি মনে হয় তালাক হয়ে চলে যাব। কথা কন ঠিক কি না? বউ দোয়া করতে আল্লাহ গো, আমার স্বামীর যেন কোনোদিন চোখ ভালো না হয়। সব ভালো সবাই কি চায়? বাংলাদেশে এমন কিছু আবু জেহেলের উত্তরসূরিরা আছে, ওরাও কিন্তু জানে কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠা হয়ে গেলে আমাদের নেতাগিরি বন্ধ হয়ে যাবে, আমাদের আর গদি থাকবে না, আমাদের গলাবাজি বন্ধ হয়ে যাবে, টেন্ডারবাজি, চিটিং বাটপাড়ি, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে। এজন্য ওই নেতাগুলি চাই না যে কোরআনের আইন ওই সংসদের মধ্যে প্রতিষ্ঠা হয়ে যাক। এজন্য মুসলমান শুধু তাই নয়, যারাই কোরআনের হক কথা বলে, এই বাংলাদেশে চল্লিশ বছর যিনি কোরআনের তাফসীর করেছেন, সেই কোরআনের পাখির কোনো অপরাধ নাই। একটাই অপরাধ হলো সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে কোরআনের রাজ প্রতিষ্ঠা করা। যারাই কোরআনের হক কথাগুলি বলা শুরু করেছে, আমার ভাইয়েরা, ওদের নামে হামলা মামলা দিয়া তাদেরকে খাঁচার মধ্যে বন্দী করা হয়েছে। কথা কন ঠিক কিনা? শুধু সাধারণ মুসলমান নয়, বাংলাদেশে কিছু তরকারি মার্কা আলেম আছে না নাই? ওরা এসির মধ্যে থাকে আর ফতোয়া দেয় সুবিধাবাদ জিন্দাবাদ।
যেদিকেই বৃষ্টি হয় ওদিকেই ছাতা ধরে, কথা কন ঠিক কিনা? বিশ্বাস করেন মুসলমান, আমি ওই আলেম নামের জালেমদেরকে বলি, তোমরা মনে করছো নিজে বাঁচলে বাপের নাম, এজন্য যেদিকে সুবিধা পাচ্ছে সেদিকেই ফতোয়া মারো। বিশ্বাস করো ও আলেম নামের জালেম, যখন সময় আসবে তোমাকেও কিন্তু সাইজ করা হবে। আমি প্রায় বলে থাকি, ওই উদাহরণটা দিই যে পুকুর আছে না পুকুর, এই পুকুরের মধ্যে বড় বড় রুই কাতলা যখন হয়ে যায়, পুকুরের মালিক প্রথমে কিন্তু বড় ফুটাওয়ালা জাল নিয়ে আসে, কথা কোন ঠিক কিনা? এমন করে ছেঁচা মারে সব রুই কাতলা ওই জালের মধ্যে আটকা পড়ে যায়। কিন্তু ওই জালের ফুটা দিয়া কিছু পোনা মাছ, জাটকা মাছ পালিয়ে যায় কি যায় না? ওরা চিন্তা করে যাক বাঁচা গেল, বড় হুজুরদেরকে ধরেছে, আমরা তো ইমামতি করে খাই, সরকারি ইমাম, আমাদের কোনো টেনশন টেনশন। ওই পুকুরের মালিক জানে না পুকুরের মধ্যে এখনো কোন কোন হুজুর আছে। এর কয়েকদিন পরে আরেকটু ছোট ফুটাওয়ালা জাল নিয়ে আসে, এমন করে ছেঁচা মারে সব পোনা সব জাটকা ওই জালের মধ্যে আটকা পড়ে যায়। আমার ভাইয়েরা বলেন তো, কিন্তু ওই জালের ফুটা দিয়া কিছু পুঁটি মাছ ডারকি মাছ পালিয়ে যায় কি যায় না? ওরা চিন্তা করে যাক বাঁচা গেল, বড় হুজুরদেরকে ধরেছে, মেজ হুজুরদেরকে ধরেছে, আমরা তো মিলাদ পড়ায়া খাই রাষ্ট্রভবনে, আমাদের কোনো টেনশন। ওই পুকুরের মালিক জানে না পুকুরের মধ্যে এখনো কোন কোন হুজুর আছে। এর কয়েকদিন পরে আমাদের রাজশাহী অঞ্চলে বলে কারেন্ট জাল, এদিকে কি বলে? এই কারেন্ট জাল নিয়ে এসে এমন করে ছেঁচা মারে, কিসের পুটি কিসের ডালিকা সব কিন্তু জালের মধ্যে আটকা পড়ে যায়। এরপরেও কিছু কিছু পীর সাহেব কাদার মধ্যে লুকায়া থাকে, চেং মাছ, গুসি মাছ, কি বলে এদিকে বাইম মাছ। ওরা চিন্তা করে যাক বাঁচা গেল, বড় হুজুরদেরকে ধরেছে, মেজ হুজুরদেরকে ধরেছে, ছোট হুজুরকে ধরেছে। আমরা তো খানকা বানায় বসে আছি, মাঝে মধ্যে জিকির করতে করতে লাফ দিয়ে উপরে উঠি, আবার খানকার মধ্যে ঢুকি, আমাদের কোনো টেনশন নাই। আমার ভাইয়েরা বলেন তো, ওই পুকুরের মালিক কি জানে না কাদার মধ্যে কোন কোন পীর সাহেবের খানকা আছে? কয়েকদিন পর পানি একটু ছেঁচা মারে, ছেঁচা মেরে গ্যাসের ট্যাবলেট। দেখছেন পুকুরে গ্যাস মারে, অনেকে শয়তানি করে পুকুরে গ্যাস মারে, কথা কোন ঠিক কিনা? এই গ্যাস যখন মারে, ওই স্যাং ব্যাং পীর সাহেব কি খানকার মধ্যে থাকতে পারে? সব সিট পনাং হয় পানির উপরে ভাসতে থাকে, কথা কোন ঠিক কিনা? এজন্য দরকারি বারকা আলেম, সময় আসবে যখন সুবিধাবাদ জিন্দাবাদ, তোমাকেও কিন্তু সাইজ করা হবে তখন, কথা কোন ঠিক কিনা? এখন মুসলমান প্রশ্ন হলো, যারা মনে করেন আলেমরা অন্যায় করেছে বলেই তাদেরকে ধরা হয়েছে, ও মুসলমান আপনাদেরকে খেয়াল করায় দিই, তাহলে বলেন তো আমার নবীজি কি সন্ত্রাসী ছিলেন? আমার নবীজি কি মিথ্যাবাদী ছিলেন? বিশ্ব নবীজি মিথ্যাবাদী সন্ত্রাসী ছিলেন না, কিন্তু আমার নবীজিকেও জেল খাটা লাগছে কি লাগে নাই? আল্লাহর নবী যখন কোরআনের কথা ঘরোয়া ভাবে বলতেন, চুপি চুপি বলতেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা কোরআনুল কারীম শুনতো। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহর নবী যখন গভীর রজনীতে তেলাওয়াত করতেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা মনে করত একটু শুনে তারপরে বাড়ি চলে যাব। এরকম মনে করতে করতে সকাল হয়ে যেত। আবু জেহেল, আবু লাহাবের বাড়ি যাওয়া তো দূরের কথা, দাঁড়ানো থেকে বসার সময়টুকু তারা পেত না। আবু জেহেল চিন্তা করলো, থাক, মুহাম্মদ তো মসজিদের মধ্যে ঘরের মধ্যে কোরআন পড়ে, আমাদের কোনো সমস্যা সমস্যা ওরা বুঝতে পেরেছিল এই কোরআনটা সুন্দর কিতাব। সুবহানাল্লাহ বলবেন না? যখন আস্তে আস্তে নবীজি কোরআনের কথা বাইরে বলতে শুরু করলেন, আবু জেহেল চিন্তা করলো, সর্বনাশ, এই কোরআনের প্রেমে আমরাই তো পড়ছি, সাধারণ মানুষ তো দূরের কথা, সুতরাং এমনি এমনি হবে না, এই কোরআন বন্ধ করার জন্য আইন তৈরি করা লাগবে। কন্যাউজুবিল্লাহ। আবু জেহেল কি প্ল্যান করেছিল, আইন তৈরি করেছিল। ও মুসলমান, কোরআনে আছে না নাই? আবু জেহেল প্ল্যান করলো,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم
চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আবু জেহেল প্ল্যান করলো, খবরদার খবরদার, তোমরা কোরআন শুনতে যাবা না, বরং যেখানে কোরআনের কথা হবে সেখানে তোমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করবা। কন্যাউজুবিল্লাহ। আবু জেহেলের প্ল্যান কি টেকসই হয়েছিল? আবু জেহেল কি মুছে ফেলতে পেরেছিল কোরআনকে? কারণ কোরআনটা হলো সুন্দর জিনিস। কি জিনিস? পৃথিবীতে যত গান আছে, যত কবিতা আছে, একবার শুনবেন, দুইবার শুনবেন, তিনবার শুনবেন, চারবারের বেলা আর বেশি ভালো লাগবে লাগবে। এর প্রমাণ হলো, আমরা যখন ছোট ছিলাম তখন বাংলাদেশে একটা গান এসেছিল, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রেইয়া। ওইটা চলে গেল, তার কিছুদিন পর আবার আসলো, পরে না চোখের পলক। যুবকেরা রাস্তাঘাটে জ্ঞান হারানো শুরু করলো, ওটাও বিদায় নিল। তারপর আসলো ও প্রিয়া তুমি কোথায়, সেটাও চলে গেল। এই যে কিছুদিন আগে আবার আসলো মানিকে মাঙ্গে হিতে। যুবকেরা কিচ্ছু বোঝে না, খালি মোবাইলে মোবাইলে মানিকে মাঙ্গে হিতে, এটাও চলে গেল। এরপর আবার আসলো বাদাম বাদাম বহু কাঁচা বাদাম, পায়ের তোরা হাতে চড়ি থাকে যদি সিটি গোল্ড চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাবা বাদাম পাবেন। কি যে একটা অবস্থা হয়েছিল, যেখানে যান খালি বাদাম আর বাদাম। কথা কন ঠিক কিনা? ওইটাও আছে না বিদায় হয়েছে? মুসলমান খেয়াল করেন, আমি হাসির জন্য বলছি না, কিন্তু এই পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা পাঁচ ওয়াক্ত নামাজে পড়া হয় কি হয় না? পবিত্র আল কোরআনুল কারীমের সূরাতুল ফাতিহা ইমাম সাহেব তেলাওয়াত করেন, এমন কোন মুসল্লিকে পেয়েছেন বলছে হুজুর আর সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, আজকে না হয় অন্য সূরা দিয়ে নামাজ শুরু করেন। কেউ বলেছে? কেউ বলেছে? কারণ কোরআনটা সুন্দর জিনিস। আল্লাহ বলছেন,
ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
আল্লাহ বললেন কোরআনটা তো এমন জিনিস, যখন মুমিন বান্দা তেলাওয়াত করবে তাদের ঈমানটা বাড়ায় দিবেন কে?
আবু জেহেল পারে নাই। আবু জেহেল পেরেছিল? আবু জেহেল দেখলো না, এই প্ল্যান করে হবে না। দুই নাম্বার প্ল্যান আবু জেহেল করল। আবু জেহেলের দুই নাম্বার প্ল্যান ছিল, কোরআন আইন দিয়া বন্ধ করা যাবে না। কোরআনকে বন্ধ করতে হলে, নিজের গদি টেকাতে হলে ওই কোরআনের পাখি বিশ্ব নবীজিকে খাঁচার মধ্যে বন্দী করা লাগবে।